আমাদের ফুটবলকে সামনে এগিয়ে নিতে হলে এই যে সিন্ডিকেট, এই দুর্নীতি, এই বাফুফের দুর্নীতি, এগুলোর তছনছ করে দিতে হবে, ছিন্ন ভিন্ন করে দিতে হবে। এই ব্রাজিল এখালি, ব্রাজিল এখালি, ব্রাজিলকে চার হাত ভরে দিছে কালকে। চাইছিলাম বাংলাদেশ ইন্ডিয়াকে চার হাত ভরে দিবে, কিন্তু পারে নাই। শেষ পর্যন্ত এই সাহরির পরে খেলা দেখলাম, মনে একটা শান্তি পাইলাম। আর্জেন্টিনা একদম চারখান ভরে দিছে, এক হালি চারটা ডিম একদম ব্রাজিলকে ভইরা দিছে। যাই হোক, বাংলাদেশের খেলা দেখা কিন্তু সুখও পাই নাই, দুঃখও পাই নাই। তবে একটা বিশেষ দুঃখ আছে, একটা টিমের ভিতরে একটা ক্লাব বসুন্ধরা কিংস, এই ক্লাবটার 10টা প্লেয়ার কেমনে মূল স্কোয়াডে জায়গা করে নেয়, এটা একটা বিরাট দুঃখ। মনে হয় যে বসুন্ধরা কিংস এইটা একটা আলাদা একটা দেশ, এইটাই একটা জাতীয় দল, এইরকম মনে হইতাছে, ঠিক আছে, যে একটা ক্লাবের কিভাবে 10টা প্লেয়ার খেলে, কত বড় সিন্ডিকেট। এখানেই বোঝা যায় ফাহমিদুল কেন ইটালিতে আবার ফেরত গেছে। এই সিন্ডিকেটের কারণে ফাহমিদুল ইটালিতে ফেরত গেছে। আমরা কি কখনো সিন্ডিকেট ভাঙতে পারবো না? আমরা কি অন্যায়ের বিরুদ্ধে কখনো প্রতিবাদ করতে পারবো না? পারবো না। এই সিন্ডিকেটের শক্তি অনেক বেশি। তাহলে আমরা এই সিন্ডিকেট কিভাবে ভাঙবো? আমরা এটি কিভাবে প্রতিরোধ করব? এই দুর্নীতির বেড়াজালকে আমরা কিভাবে ছিন্ন ভিন্ন করব? আমার আসলে এটা আসলে আমার মাথায় ঢুকতেছে না, কিভাবে একটা জাতীয় দলে একটা ক্লাবের 10 জন প্লেয়ার খেলে। তা সেখানে হামজা চৌধুরী একা কি করবে? যেই রকম মোয়া মোয়া গোল মিস করছে, যেই রকম তুলো তুলো গোল মিস করছে, এই রকম গোল, চারখানা গোল একদম মোয়া মোয়া, এগুলা মনে করেন এই গ্রামগঞ্জের পোলাপাইনও মনে করেন দিয়ে দিতে পারবে, সেই রকম গোল মনে হয় যে মিস করছে। অ্যাটলিস্ট চারটা না দে, দুইটা দে, দুইটা না দে, একটা দে, কিন্তু একটাও দিতে পারে নাই। এইটা কোন ধরনের ক্লাব এবং কোন ধরনের ক্লাবের প্লেয়ার? এই যে বসুন্ধরা কিংসের সিন্ডিকেটের কারণে আজকে ইন্ডিয়াকে আমরা পরাজিত করতে পারি নাই, এটা মাইনে নিতে হবে। আমাদের এই সিন্ডিকেটের বিরুদ্ধে দাঁড়াইতে হবে, আমাদের এই সিন্ডিকেটের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে। কোনোভাবেই এই সিন্ডিকেটকে আর সামনে বাড়তে দেওয়া যাবে না। এদের অনিয়ম এবং এদের অনিয়ন্ত্রিত যেসব পরিকল্পনা, এগুলাকে একদম চূর্ণ বিচূর্ণ করে দিতে হবে। এখন আসি ব্রাজিলের কথায়। ব্রাজিলের ফ্যানদের জ্বালায় তো টিকতে পারি না। ব্রাজিল একদম বইরা দিবে, ব্রাজিল এই করবে, ব্রাজিলের আছে রাফাল কি রাফাল বোয়িং 407, রাফাল হো না রাফিন হো জানি না, তারপর আছে এনরিক, তারপর আছে আপনার কি ভিনি ভিনি জুনিয়র, ঠিক আছে, নানান কীর্ত কাহিনী। ব্রাজিলের একটা সমর্থক দেখলে আমার আওয়ামী লীগের ওই আওয়ামী লীগের দোসরগুলোর কথা মনে পড়ে, কারণ এই ব্রাজিল যেই রকম লাফালাফি করে, উত্তেজিত করে গ্রুপগুলোর ভিতরে এবং পোস্ট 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 মারে, ঠিক আছে, মাথা মাথা পুরো আগুন হয়ে যায়, ঠিক আছে। একে তো মনে করেন হাইরা গেলে এরপর হয়েছে গিয়া খালি ওই পাঁচটা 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 কি পাঁচটা জুলিরিমা তিনটা আর দুইটা বিশ্বকাপ এই দাদার আমলে না তালইর আমলে পাইছে, এগুলো নিয়ে খালি লাফালাফি করে। এছাড়া ব্রাজিলের আর কোনো কাজ নাই। এগুলাই দেখছি গিয়া কি ফুটবল খেলা বোঝার পর থেকে ব্রাজিলের এই লাফালাফিটাই দেখছি, আর কিচ্ছু দেখি নাই, ঠিক আছে, আর কিচ্ছু দেখি নাই। ছোট সময় আমি কি করছিলাম, একদম যখন ছোট ছিলাম, যখন 2-3-তে পড়ি, তখন হয়েছে আমিও 5টা বিশ্বকাপের লোপে কয়েকদিন ব্রাজিলের সাপোর্টার ছিলাম, কিন্তু পরবর্তীতে 2007-8-এর দিকে ফুটবল খেলাটা দেখি আর কি, তখন মেসির খেলা দেখে মনে হয় সম্ভবত 2007 বা 6-এর দিকে আমি দেখছি মেসির খেলা দেখা। এরপর হচ্ছে কি আমি মনে করেন আর্জেন্টিনার আমার ভালো লাগে, আমি আর্জেন্টিনা শুরু করি, ঠিক আছে। এই ব্রাজিলের এই 5টা মানে হারার কোনো ম্যাচ শুরু হওয়ার আগে ওরা যেই পরিমাণ লাফালাফি করে, ওদের এই ওদের সেই, ওদের ভিনি ভিনি জুনিয়র, ওদের এই সেই হাল্ক মাল কত কিছু ওদের টিমে আছে, কিন্তু থাইকা ওরা শেষ পর্যন্ত 4টা খায়, 6টা খায়, 7টা খায়, 12টা খায়, ঠিক আছে, 11টা খায়। ও গোল খাওয়ার হজম করার কোনো মানে অভাব নাই, ইয়েতা নাই। ওরা এগুলো নিয়ে খালি লাফালাফি করে, বাড়াবাড়ি করে, ঠিক আছে। এই ব্রাজিলের সাপোর্টার গুলো দেখলি আওয়ামী লীগের কথা মনে পড়ে যায়। ওরা আসলে ব্রাজিল সাপোর্টার না, ওরা হচ্ছে আওয়ামী, ওরা হচ্ছে আওয়ামী, একদম আওয়ামী লীগের মতো উচ্ছৃঙ্খল। তো যাই হোক, সাহরির পরে এই খেলাটা দেখে সন্তুষ্ট পাইছি। খেলার অর্ধেক টাইম হাফ টাইম দেখছিলাম, এরপর ঘুমাই গেছি। খেলা কাম খেলা চলতে রয়েছে, উঠে দেখি চারখান বইরা দিছে, দুখান দেখা তারপর ঘুমাইছে। আলভারেজ দিছে একটা, আর একটা জানি কে দিছে মনে নাই। এরপর হচ্ছে গিয়ে আমি ঘুমাই গেছি, উঠে দেখি চারখান খাইয়ে দিছে, ভইরা দিছে। সিনিয়র প্লেয়ার কিন্তু তেমন ছিল না, হ্যাঁ ছিল ওই ডিপল ছিল, তারপর হচ্ছে গিয়া ওতামেন্ডি ছিল, তারপর হচ্ছে গিয়া আপনার ওই পারাদেস ছিল, এরাই ছিল, এরকম কয়েকজন সিনিয়র ছিল। এছাড়া তো মনে করেন নিজের দেশের মাটিতে বৈশা খেলছে, 7খান দেওয়ার সুযোগ ছিল, চারখান দিছে, 3খান মাফ করে দিছে। যাই হোক, বেশি লাফালাফি করো না। এবং বাংলাদেশ নিয়ে সর্বশেষ কথা, আমাদের এই সিন্ডিকেটের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। এই বসুন্ধরা কিংস, ওদের মানে শক্তি সামর্থ্য অনেক বেশি, দুর্নীতি করার ক্ষমতা অনেক বেশি, ওদের দুর্নীতিকে একদম বাইঙ্গা দিতে হবে, একদম তলা দিয়ে ঢুকাই দিতে হবে, কোনো ওদেরকে ছাড় দেওয়া যাবে না। ফাহমিদুলকে আনতে হবে, ফাহমিদুলকে বাংলাদেশে আবার ব্যাক করাতে হবে, ফাহমিদুলকে জাতীয় দলে আমরা দেখতে চাই। আমাদের বাংলাদেশে ফুটবল খেলা দেখার মতো মানুষের অভাব নাই, কিন্তু দীর্ঘ 12-13 বছর ধরে কোনো ফুটবল খেলাই দেখি নাই। কাদের খেলা দেখবো? এই আলুর ক্ষেতের মধ্যে যেভাবে খেলে, কোলার ভিতরে যেভাবে খেলে, বাংলাদেশ জাতীয় দলের টিমও ঠিক একইভাবে খেলে। হামজার কারণে তাও খেলা দেখছি, মানুষ একদম খেলা দেখছে সবাই এই হামজা একটা প্লেয়ার কারণে। এরকম হামজার মতো এরকমের আরো আমরা কয়েকটা মিজাইল, ছোট ছোট মিজাইল আমরা চাই। তাইলে আমাদের জনগণ, ফুটবলের থেকে জনপ্রিয় কোনো খেলা নাই বাংলাদেশে, ফুটবল একমাত্র জনপ্রিয় খেলা। ক্রিকেটের থেকে ফুটবল মানুষ বেশি দেখবে এবং ফুটবলকে মানুষ বেশি ভালোবাসে এখনো গ্রামগঞ্জের মানুষ। অতএব আমাদের ফুটবলকে সামনে এগিয়ে নিতে হলে এই যে সিন্ডিকেট, এই দুর্নীতি, এই বাফুফের দুর্নীতি, এগুলোর তছনছ করে দিতে হবে, ছিন্ন ভিন্ন করে দিতে হবে।